ও মাই গড, টি টোয়েন্টিতে অবিশ্বাস্য ব্যাটিং ঝড়, চারশো বারো রানের ম্যাচ দেখল ক্রিকেট বিশ্ব। জাতীয় ক্রিকেট লিগ এনসিএল টি টোয়েন্টির উদ্বোধনী ম্যাচে রেকর্ড রান এবং রোমাঞ্চকর মুহূর্তের জন্ম দিল ঢাকা ও সিলেট বিভাগ। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচ শেষে বলের নাটকীয়তায় ঢাকাকে ছয় উইকেটের জয় এনে দেন শুভাগত হোম চৌধুরী। জয়ের জন্য শেষ বলে পাঁচ রান প্রয়োজন হলে তোফায়েল আহমেদের বলটি ছক্কায় পরিণত করেন তিনি। জাতীয় ক্রিকেট লিগের উদ্বোধনী ম্যাচেই প্রথমে সিলেট ব্যাটিং করতে নেমে বিশ ওভারে দুশো পাঁচ রান সংগ্রহ করে। তাদের ব্যাটসম্যান জিসান আলম তেপ্পান্ন বলে একশো রানের বিধ্বংসী এক ইনিংস খেলেন, যেখানে দশ ছক্কা এবং চারটি চারের মার ছিল। অপরদিকে ঢাকার সংগ্রহ করে বিশ ওভারে দুশো সাত রান। আরিফুল ইসলাম ছেচল্লিশ বলে চুরানব্বই রানের একটি ঝকঝকে ইনিংস খেলেন। শেষ বলে ছক্কা মেরে জয় নিশ্চিত করেন ঢাকার শুভাগত হোম চৌধুরী। উদ্বোধনী ম্যাচই ঢাকা ও সিলেটের এই লড়াই জাতীয় ক্রিকেট লিগ টি টোয়েন্টিকে রোমাঞ্চের নতুন উচ্চতায় নিয়ে গেছে। জিসান ও আরিফুলের অসাধারণ ইনিংস আর শুভাগতের শেষ বলে ছক্কার রোমাঞ্চ ক্রিকেট প্রেমীদের মনে দাগ কেটে যাবে বহুদিন।